হৃদয় ভাঙা প্রতিটা মানুষ স্বপ্নহীন। আমি আমার মতো থাকি, লোকে কি বলবে তাতে আমার কিচ্ছু যায় আসে না, কারণ কিছু মানুষের জন্মই হয় ওপারের মানুষটা নিন্দা করার জন্য। প্রতিনিয়ত একটু একটু করে হ্যাপিনেসগুলো হারিয়ে যাচ্ছে জীবন থেকে। আপনি আপনার সবচেয়ে বড় বন্ধু, এই বন্ধু কখনো ছেড়ে যাবে না, কষ্টও দিবে না। হৃৎপিণ্ডটি আকারে ছোট হলেও অনেক বড় বড় কষ্ট বহন করতে পারে। যে সবসময় হাসে তার অতীতটা ঘেঁটে দেখো, তুমি নিজেই কেঁদে ফেলবে। কাউকে এতটা কষ্ট দিও না যে তোমার দেওয়া কষ্টের কথা মনে করে খাবারের উপর চোখে জল ফেলে। মানুষকে আপন ভেবে কি হবে বা কি লাভ? কাউকে হাসালে ভাবে জোকার, কাঁদালে ভাবে নিঠুর, ঘনিষ্ঠ হলে ভাবে মতলব খারাপ, আর হারিয়ে গেলে ভাবে বেঈমান। কথা বলার জন্য যে শক্তি ও যোগ্যতার প্রয়োজন, চুপ থাকার জন্য তার চেয়ে অনেক বেশি শক্তি ও যোগ্যতার প্রয়োজন। সময়ের সাথে সাথে যদি ভালোবাসা কমে যায়, তাহলে বুঝে নেবেন এটা কখনোই ভালোবাসা ছিল না, ছিল সময়ের প্রয়োজনে একটু ভালো লাগা। শরীরের অঙ্গ কেটে ভালোবাসা প্রকাশ করা বোকামি। যার কাছে চোখের জলেরই কোনো মূল্য নেই, সে রক্তের দাম কিভাবে দেবে? কিছু কিছু প্রশ্ন থাকে যার উত্তর কখনো মেলে না, কিছু কিছু ভুল থাকে যা শোধরানো যায় না, আর কিছু কিছু কষ্ট থাকে যা কাউকে বলা যায় না। চেহারার সৌন্দর্য কেবল আয়নাতেই প্রকাশিত হয়, আর অন্তরের সৌন্দর্য আচরণের মাধ্যমে প্রকাশিত হয়। হয়তো একদিন দেখা হবে, চোখে চোখ পড়বে, পুরনো স্মৃতি মনে পড়বে, কথা বলার ইচ্ছে থাকলেও কথা বলার হয়ে উঠবে না। কিছু ভুল মানুষকে অনেক কিছু শিখিয়ে দেয়, কিছু কষ্ট মানুষকে পাথর করে দেয়, কিছু অভিমান মানুষকে অনেক পর করে দেয়, আর কিছু বাস্তবতা মানুষকে অনেক বদলে দেয়। কম বেশি যোগ্যতা সবার মধ্যে থাকে, কিন্তু নিচে তো সেই হয় যার মধ্যে সত্যিকারের ভালোবাসা থাকে। অন্যের পেছনে সমালোচনা করা মানুষগুলো সবসময় পিছনেই পড়ে থাকে, কখনো সামনে এগোতে পারে না। দুনিয়ার সকল মানুষও যদি আপনাকে ঠকায়, তবু সৃষ্টিকর্তা আপনাকে ঠকাবে না। আপনার সঠিক প্রতিফল তিনি আপনাকেই দেবেন, শুধু সময়ের অপেক্ষা। কষ্ট তো তখনই হয় যখন কেউ অনেকটা কাছে এসে আবার দূরে চলে যায়। জীবনে সবচেয়ে বড় সারপ্রাইজ হচ্ছে মৃত্যু হঠাৎ একদিন এসে সবাইকে চমকে দেবে। দূর থেকে মানুষকে অনেক সুখী মনে হলেও কাছে না যাওয়া পর্যন্ত বোঝা যায় না। যে দশ টাকা বাঁচাতে কিলোমিটার রাস্তা পায়ে হাঁটে, সন্তানের জন্য ভালো কিছু নিয়ে বাড়ি ফেরা মানুষটার নামই হলো বাবা।
কতটা সুখী মেয়েরা চাকরি না করলে আরামে খেয়ে মোটা হচ্ছে, চাকরি করে রাতে বাড়ি ফিরলে সেই মেয়ে দুশ্চরিত্রা। প্রেম না করলে অহংকারী, প্রেম করলে পাড়ার লোকের শত কথা। প্রতিবাদ না করলে নিশ্চয়ই মেয়েটার দোষ ছিল, আর প্রতিবাদ করলেই সে খারাপ। হারিয়ে যাওয়ার পর আফসোস করে লাভ নেই, থাকতে মূল্য দিতে শেখো, চলে যাবার পরে নয়। ধৈর্য রাখো, কখনো কখনো ভালো জায়গায় পৌঁছানোর জন্য খারাপ পরিস্থিতিতে মধ্য দিয়েও হাঁটতে হয়। সময়ের অপেক্ষা করো, সঠিক জিনিস সঠিক সময় ঠিক পেয়ে যাবে তুমি। একটা ভুল তোমার লক্ষ টাকা ক্ষতি করতে পারে, কিন্তু সেই ভুল থেকে পাওয়া শিক্ষা তোমাকে কোটি টাকা অর্জনে সাহায্য করতে পারে। জীবনে কি করতে সেটা শুনে যদি কেউ না হাসে, তাহলে বুঝবে তোমার লক্ষ্য অনেক ছোট। যে কোনো অবস্থায় যখন শান্ত থাকা শিখবে তখন বুঝবে তোমাকে কোনো বাধাই আর থামাতে পারবে না। তুমি আগামী দিন শুরু করবে বলে আজ যে কাজ ফেলে রাখলে, হতে পারে এর সুফলের জন্য তোমাকেও একদিন বেশি অপেক্ষা করতে হবে। অপেক্ষায় বসে থাকার জন্য জীবনটা খুবই কম সময়। সাথে সাথে উত্তর দিও না যখন তুমি রেগে আছো, বড় কোনো প্রতিশ্রুতি দিও না যখন তুমি খুব খুশি আছো, গুরুত্বপূর্ণ কোনো সিদ্ধান্ত নিও না যখন তুমি খুব দুঃখে আছো। তুমি কি মনে করো না তোমার কাছে যা নেই সেটা নিয়ে হতাশায় পড়ে থাকে, তোমার কাছে যা আছে সেটাও হারাচ্ছ? মানসিক রোগ অনেক বেশি যন্ত্রণাদায়ক, না যায় কাউকে বলা আর না যায় সহ্য করা। জীবনে কি পেলাম তা জানি না, তবে আমাকে বোঝার মতো কাউকে পেলাম না। মেয়েরা চাকরি না করলে আরামে খেয়ে মোটা হচ্ছে, চাকরি করে রাত বিরাতে বাড়ি ফিরলে সেই মেয়ে দুশ্চরিত্রা। প্রেম না করলে অহংকারী, প্রেম করলে পাড়ার লোকের শত কথা, প্রতিবাদ না করলে নিশ্চয়ই মেয়েটার দোষ ছিল, আর প্রতিবাদ করলেই সে খারাপ। খাবারে বিষ ঢেলে দিলে সেটা চিকিৎসা করা সম্ভব, কিন্তু কানে একবার বিষ ঢেলে দিলে সেটা চিকিৎসা করা সম্ভব না। স্বপ্ন পালিয়ে যায় ঘুম ভেঙে গেলে, আর মানুষ পালিয়ে যায় স্বার্থ ফুরিয়ে গেলে। অন্যের চরিত্র তারাই বিচার করে যাদের নিজের চরিত্রে ঠিক থাকে না। যা পেয়েছে তা হারিও না, যা হারিয়েছে তার ফিরে পেতে চেও না, আর যা পাওনি তা কখনো তোমার ছিল না। যে আজ মিথ্যা বলে সুখ পায় সে একদিন সত্য বলতে গিয়ে কাঁদবে। অপরাধ ঢাকতে আরেকটা অপরাধ না করে বরং অপরাধ স্বীকার করতে শিখুন, পরকালে হিসেব দিতে সহজ হবে। পৃথিবীর সবচেয়ে নরম জিনিস হচ্ছে মানুষের মন। এটা ভাঙতে কোনো পাথর বা হাতুড়ির প্রয়োজন হয় না, শুধু মুখের কয়েকটি অবহেলিত ভাষাই যথেষ্ট।
টাকার থেকেও দামি হয় একটা মানুষ। সম্পর্ক তৈরি হয় আগ্রহে, টিকে থাকে ভালোবাসায়, আর শেষ হয় কিছু অবহেলায়। ঠিক তখনই বুঝতে পারে যখন সে পৃথিবী থেকে বিদায় নেয়। সময় মানুষকে বড় ব্যথা দেয়, তাই তো ঘড়িতে ফুল নয় কাঁটা থাকে। শারীরিক রোগের চেয়ে মানসিক রোগ অনেক বেশি যন্ত্রণাদায়ক। না যায় কাউকে বলা আর না যায় সহ্য করা। তুমি যত বেশি সহজ সরল হবে, তোমার কপালে ঝাঁটা আর লাঠি তত বেশি জুটবে। যারা রাগটা সহজে প্রকাশ করে ফেলে তারা সাধারণত ভালো মনের মানুষ হয়, কিন্তু যারা রেগে গেলেও মুখে প্রকাশ করে না তারা সাপের চেয়েও বেশি বিষাক্ত হয়। হতাশ হইও না, কোনো এক মুহূর্তে তোমার জীবনের সবচেয়ে বড় কষ্টটাই তোমার সবচেয়ে বড় শক্তি হয়ে দাঁড়াবে। জয়ের জন্য বহু সাধনার প্রয়োজন, কিন্তু পরাজয়ের জন্য একটা ভুলই যথেষ্ট। পৃথিবীতে দুজন মানুষের সাথে কখনো তর্কে যেও না। এক, যে নিজের কৃতিত্ব জাহির করে। দুই, সুযোগ বুঝে মিথ্যাকে কাজে লাগায়। কাউকে ঠিক ততটাই বোঝাও যতটা সে বুঝতে চায়। একটা বালতি ভরে যাবার পর তাতে জল ঢাললে জলটা তো পড়ে নষ্ট হবে। দুমুখো সাপের চেয়েও অনেক বেশি ভয়ঙ্কর দুমুখো মানুষ। কাউকে এমন কথা বলো না পরে সরি বলতে হয়। কাউকে এমনভাবে দূরে সরিয়ে দিও না পরে মিস করতে হয়। কাউকে এমন কষ্ট দিও না পরে চোখের জল ফেলতে হয়। পশু পাখিরাও মানুষের ভালোবাসা বুঝতে পারে, কিন্তু আফসোস মানুষ মানুষের ভালোবাসা বুঝতে পারে না, তাই তো অবহেলা করে। যে ভালোবাসে সে ঝগড়া করে, অভিমান করে, কিন্তু কখনো ছেড়ে যায় না। ভালোবাসা সবার কাছে সমান নয়। কেউ ভাবে love is just for enjoy, কেউ ভাবে টাইম পাস, আবার কেউ জীবন দিয়ে প্রমাণ করে life is the not fun. জীবন বদলাতে সময় লাগে না, কিন্তু কখনো কখনো সময় বদলাতে সারাটা জীবন লেগে যায়। মিথ্যা দিয়ে কিছুদিন পর্যন্ত সফল হওয়া যায়, কিন্তু সত্য দিয়ে প্রথমে কষ্ট হলেও সফলতা ধরে রাখা যায়। আজীবন কিছু কিছু ব্যাপার নিজের ভেতর বন্দি করে রাখাই ভালো। নিজের সব কথা কিংবা অনুভূতি সবাইকে না জানাতে সবাই সব অর্থ বুঝতে পারে না। মানুষ বড়ই আশ্চর্যজনক এবং বোকা। সে বর্তমানকে ধ্বংস করে, ভবিষ্যতের কথা চিন্তা করে, আর ভবিষ্যতে কাঁদে অতীতের কথা স্মরণ করে। অভিযোগ জমিয়ে রাখতে নেই, হয় ক্ষমা করে দিতে হয়, না হয় সরে আসতে হয়। আমি ক্ষমা বারবার করার মতো মহত্ব নিয়ে পৃথিবীতে আসেনি, তাই সরে আসি নিঃশব্দে, নিঃশর্তে। নিভে গেছে সব আলো, ভিজে গেছে চোখ, চেয়ে যাব আমি শুধু তোর ভালো হোক।
যারা চায়ের বিলটা সবসময় নিজেই দিয়ে দেয়, এর মানে এই নয় যে তাদের টাকা উপচে পড়ছে। এর মানে হতে পারে তারা টাকার চেয়ে বন্ধুত্বটাকে বড় করে দেখে। খুচরো পয়সার আওয়াজ সবসময় বেশি হয়, কিন্তু বেশি টাকার নোটে কোনো শব্দ নেই। তাই সকলকে নিজের মূল্য বোঝাতে সবসময় চুপ থাকো। সময় আপনার মূল্য সকলকে ঠিকই বুঝিয়ে দেবে। কষ্টগুলো বড়ই অদ্ভুত। যখন সবার সাথে হাসি খুশি থাকি তখন সে লুকিয়ে যায়, আর যখন একা থাকি তখন এসে সে নীরবে কাঁদায়। যদি বাবার হাতটা শক্ত করে ধরে রাখো, তাহলে জীবনে কখনো কারো পায়ে পড়া দরকার হবে না। পশু পাখিরাও মানুষের ভালোবাসা বুঝতে পারে, কিন্তু আফসোস, মানুষ মানুষের ভালোবাসা বুঝতে পারে না। কেউ একজন থাকুক যে খুব ভোরে ঘুম ভাঙিয়ে বলবে ভালোবাসি। কেউ একজন থাকুক যে সমস্ত অপরিপূর্ণতাকে দূরে সরিয়ে বলবে, তুমি সব কিছুতে পারফেক্ট না হলেও আমি তোমাকেই ভালোবাসি। কেউ একজন থাকুক যে কোনো এক বিকেলে হঠাৎ ফোন করে বলবে, একটু ব্যালকনিতে এসে দাঁড়াবে, শুধু এক নজর দেখেই চলে যাব। কেউ একজন থাকুক যে গভীর রাতে ঘুম ভাঙিয়ে বলবে, ভীষণ মিস করছি তোমাকে, কল কেটে দিও না প্লিজ, চুপ থাকো, আমি তোমার নিঃশ্বাসের শব্দে ভালোবাসি শুনতে চাই। কেউ একজন থাকুক যে হঠাৎ বায়না করে বলবে, আজ একটু খোলা চুলে নীল শাড়িতে সেজো, তোমায় নীলাম্বরীর মতো সুন্দর লাগে নীল শাড়িতে। কেউ একজন থাকুক যে রাস্তায় হাঁটার সময় বলবে, এপাশ দিয়ে হেঁটো না, ওপাশে অনেক গাড়ির ভিড়, যে হাতটা শক্ত করে ধরে ভিড় রাস্তা পার করাবে, যার হাত ধরলে মনে হবে হে হাত আমাকে কখনো ছেড়ে যাবে না। কেউ একজন থাকুক যে ভরসা হয়ে সব বিপদে আগলে রাখবে খুব যত্নে সম্পর্কটাকে। ভুলে যদি যাও আমায়, করবো না কো বারণ, আমায় কেন রাখবে মনে, আছে কি কোনো কারণ? তবুও যদি মনে পড়ে আমায় একটিবার, মন থেকে কাছে রেখো, ফিরে আসবো আবার। ডিপ্রেশনে থাকা মানুষগুলো জানে বেঁচে থাকার চেয়ে ভালো থাকা কতটা কষ্টকর। যেখানে বেশি গুরুত্ব সেখানেই বেশি দূরত্ব। কখনো কারো মনে কষ্ট দিও না, কারণ দেয়াল থেকে পেরে খুলে নেওয়ার পরেও যেমন চিহ্ন থেকে যায়, ঠিক তেমনি ক্ষমা চেয়ে নেওয়ার পরেও তার মনে কষ্টের দাগটা কিন্তু থেকেই যায়। সময় এবং আপনজন যখন একসাথে আঘাত দেয় তখন মানুষ বাইরে থেকেই নয়, ভেতর থেকেও পাথর হয়ে যায়। জীবনে ঝামেলা যতই থাকুক, চিন্তা করলে বেড়ে যাবে, চুপ থাকলে কমে যাবে, ধৈর্য ধরলে শেষ হয়ে যাবে, আর আল্লাহর উপর বিশ্বাস রাখলে তা খুশিতে পরিবর্তন হয়ে যাবে।
পছন্দের জিনিসগুলো অন্যকে দেওয়া যায়, কিন্তু ভালোবাসার জিনিস দেওয়া যায় না। কেউ কেউ পড়েছে বলেই কেউ কেউ আলো পায়, কেউ কেউ পূর্ণ শুরু, কারো কারো শূন্যতায়। কারো উপরে বেশি নির্ভরশীল হয়ে যেও না, মনে রেখো অন্ধকারে নিজের ছায়াও তোমাকে ছেড়ে চলে যাবে। মানুষ দুটো ক্ষেত্রে বড় অসহায়, দুঃখকে বিক্রি করতে পারে না আর সুখকে কিনতে পারে না। লেবুর এক ফোঁটা রস যেমন হাজার লিটার দুধকে নষ্ট করে দেয়, তেমনি মানুষের অহংকার তার হাজারো ভালো গুণকে নষ্ট করে দেয়। যে তোমাকে ভালোবাসে না তাকে তুমি হাজারো কষ্ট দিয়ে কাঁদাতে পারবে না, কিন্তু যে তোমাকে ভালোবাসে তাকে কষ্ট দিয়ে দেখো, অঝরে ঝরতে থাকবে তার চোখের জল। অন্যকে ঠকিয়ে নিজে যেতে কত দূর যাবে? জীবনের পথটা অনেক বড়, কাছে কিংবা দূরে হোঁচট একদিন খাবে। অপেক্ষা শুধু যন্ত্রণাই দেয় না, একজন সুস্থ মানুষকে জীবন্ত লাশ বানিয়ে দেয়। কথার রোগ হলো মিথ্যা বলা, জ্ঞানের রোগ হলো ভুলে যাওয়া, দানের।